তো গাইস আসসালামু আলাইকুম। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে আপনারা তো বুঝেই গিয়েছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে ওমর অন ফায়ার একটা ভিডিও মেক করেছে। ভিডিওটা হচ্ছে কাপল ব্লগারদের নিয়ে, কাপল ব্লগারদেরকে তো একবারে রোস্ট করে দিয়েছে। তো চলেন আজকে আমরা এই ভিডিওটাকে দেখি যে কেমন হয়েছে এবং এক্সপোজ করি এবং রিয়াকশন দিই ভিডিওটাতে। রিয়াকশনের মাধ্যমে ভিডিওটা আমরা আর কি দেখবো।
দর্শক, আপনারা আছেন অসময় টিভির সাথে, আর আমি রিপোর্টার কাকা। আর আজকে আমরা নিব এমন একজনের ইন্টারভিউ যে নিজে একজন উদ্যোক্তা, বাংলাদেশের একজন সফল ব্যবসায়ী, যার এই সমাজে মান সম্মান বিন্দু পরিমাণেও নাই, যে নির্লজ্জ, বেহায়া, পশুর থেকেও নিকৃষ্ট। তার মানে দর্শক
আরে ভাই রে ভাই, আসলে ঠিক কথা বলছে, আসলে কাপল ব্লগাররা নিকৃষ্টই বেহায়া।
আপনারা বুঝতেই পারতেছেন আমি একজন কাপড় ব্লগারের ইন্টারভিউ নিতে আসছি। তো চলেন দর্শক বৃন্দ, সেই বউ ব্যবসায়ীর বাড়ির ভিতরে ঢুকি। বাবা রে বাবা, ফেসবুকে নষ্টামি করে কত বড় বাড়ি বানাইছে।
এই তোমরা কারা? আর এদিকে কই যাইতাছো?
আঙ্কেল, আমরা ইন্টারভিউ নিতে যাইতাছি।
বাসার মেন গেটে লেখা দেখছ নাই যে এই বাসায় কুত্তা আর ফেসবুকের হলুদ সাংবাদিক প্রবেশ নিষেধ? বাইরে হইন থেকে।
ভাই হলুদ সাংবাদিক হচ্ছে কি জানেন, যে হলুদ সাংবাদিক হচ্ছে যে একটা নিউজ পাইলেই দৌড়ে চলে যায়, ওদেরকেই বলে হলুদ সাংবাদিক।
বাংলাদেশের সব পোলাকে বিসি জোড়া দিলে অতগুলা বিসি হইব না যতগুলা ফেসবুকে হলুদ সাংবাদিক আছে।
তাই বলতে চেয়েছি আর কি ওমর অন ফায়ার।
কোন একটা নিউজ পাইলেই হইছে, কুত্তার মতো জিবলা বাই করে আয় পড়ে।
আঙ্কেল, আপনি ভুল ভাবতেছেন, আমি ফেসবুকের কোনো হলুদ সাংবাদিক না, আমি অসময় টিভি থেকে আসছি।
টিভি চ্যানেল, সরি বাবা,
ওনাকে ওমর অন ফায়ারের বাবা বলতেছে যে আচ্ছা আমি বুঝতে পারি না এই সেই এইসব বলতেছে আর কি।
আচ্ছা আঙ্কেল, এই বাড়ির মালিক আপনার কি হয়?
আস্তে আস্তে তো মাথায় নষ্ট।
আমি তো ওর বাবা।
ওমর অন ফায়ার কাপল ব্লগারদের নিয়ে ভিডিওটা বানাইছে, ভিডিওটাতে কাপল ব্লগারদেরকে একবার রোস্ট করে দেওয়া হয়েছে।
কি বলেন আঙ্কেল, আপনি একজন কাপড় ব্লগারের বাবা? আচ্ছা আঙ্কেল, আপনি যে একজন বউ ব্যবসায়ীর বাবা, এতে আপনার অনুভূতিটা কি?
রে ভাই রে ভাই, আস্তে আস্তে তো মাথায় নষ্ট।
লজ্জা করে, আমি তো সমাজে মুখই দেখাইতে পারি না। এর লেগে আমার কেউ জিগাইলে আমি কই যে আমি কামলা দিয়ে খাই, আমার কোনো পোলাপান নাই।
আঙ্কেল, আপনি এভাবে বলতে পারেন না, যত যাই হোক আপনি তো একজন সফল বউ ব্যবসায়ীকে জন্ম দিছেন।
জন্ম তো আমি দিতে চাই নাই, আসলে ওটা ভুল হয়ে গেছে। দোষটা তো আর আমার না,
দোষটা ওর না, দোষটা হচ্ছে বৃষ্টির রাতের দিন, তো ওই দিন ফার্মেসি খোলা ছিল না, তাই দুর্ঘটনা ঘটে গিয়েছে। ফার্মেসি খোলা থাকলে হয়তো সেফটিটা নিত, সেফটিটা নিলে মনে করেন যে বাচ্চারা হইতো না, এই কাপল ব্লগার তৈরি হইতো
হইলো ঝড়ের রাইতে ফার্মেসি খোলা ছিল না।
যাই হোক আঙ্কেল, উনার জন্মের পর থেকে একজন সফল বউ ব্যবসায়ী হয়ে ওঠার গল্পটা যদি একটু বলতেন।
না।
এই গল্পটা অনেক অভিশপ্ত, আজকে থেকে বহু বছর আগের কাহিনী। আল্লাহ, আজকে যেন আমার একটা পোলা হয়। আমার স্বপ্ন, আমার একটা পোলা হইলে আমি ওরে মুকেশ আম্বানির মতো বড় ব্যবসায়ী বানামু। আমি
কংগ্রাচুলেশন, আপনার ছেলে সন্তান হইছে।
আলহামদুলিল্লাহ, আমার দোয়া কবুল হইছে।
কিন্তু একটা সমস্যা আছে, ওর রিপোর্ট দেখে যেটা বুঝতে পারলাম, ওর মাথায় তো ব্রেন নাই, ব্রেনের জায়গায় গু আছে, আর ওর মাথার জায়গায় পাছা, আর পাছার জায়গায় মাথা। আর এটা থেকে বোঝা যায়
একেবারে ঠিক বলছে, কাপল ব্লগার আসলে এমন বলদি হয়ে থাকে, সবারই এরকমই হয়ে থাকে, কাপল ব্লগাররা আসলে এমনই। তো এটা নিয়ে কিছু বলার নাই, তুমি কাপল ব্লগ করলে এমন হতে হবে, এটা 100% গ্যারেন্টি।
ওর কোনো লজ্জা শরম থাকবো না, বড় হওয়ার পর ও একটা নির্লজ্জ বিহায় হইব।
ডাক্তার সাহেব, এখন এই সমস্যার সমাধান?
I am extremely sorry, medical science এখন পর্যন্ত এই রোগের কোনো চিকিৎসা বের করতে পারে নাই।
ভবিষ্যৎ বাবা, অনেক বিপদে পড়ে আজকে আমি আপনার কাছে আইছি। আমার একটা পোলা হইছে, ডাক্তার কইছে ওর মাথায় মগজ নাই, ওর মাথায় গু, আর ওর নাকি মাথার জায়গায় পাছা হইছে আর পাছার জায়গায় মাথা। এর লেগে ওর নাকি কোনো লজ্জা শরম থাকবো না। আমার স্বপ্ন হইলো আমি আমার পোলারে বড় একটা ব্যবসায়ী বানামু, কিন্তু এগুলা দেখার পর তো মনে হইতাছে ও বড় হইয়া টিকটকার হইব। বাবা আপনি কিছু একটা করেন।
তুই কান্দিস না বৎস, এখনই আমি তোর পোলার ভবিষ্যৎ দেখতাছি। I am back, দিমু এবার কাপল ব্লগার করে ঠেক। চিন্তা করিস না বৎস, আমি এইমাত্র তোর পোলার ভবিষ্যৎ দেখলাম। তোর পোলা বড় একজন সফল ব্যবসায়ী হইব। টাকা কামানোর জন্য তোর পোলা সবকিছু করব, এমনকি নিজের মান সম্মান পর্যন্ত বিলিয়ে দিব।
থাক
কথাটা একদম ঠিক বলছে, কাপল ব্লগারদের মান সম্মান বলে কিছু থাকে না এবং তাদের মান সম্মান নেই বললেই চলে এবং সব মান সম্মান বিলিয়ে দিবে, এটাই বলতে চেয়েছে। এবং ভিডিওটা কিন্তু অনেক ফানি করে বানাইতে চেয়েছে এবং এখনকার সাথে মিল রেখেছে অনেকটা ভিডিও।
বাবা, তাহলে আমার পোলারে আমার ব্যবসায়ী বানানোর স্বপ্নটা পূরণ হইব। কিন্তু বাবা আপনি তো আমার এইটা কইলেন না যে আমার পোলা বড় হইয়া কি ব্যবসা করব।
বউ ব্যবসা করব।
যতটুকু কইছি কইছি, আমি আর কইতে পারবো না। ওরে জন্ম দিয়ে আমি এক পাপ করছি, ওর কাহিনী কইয়ে আমি আর পাপ কামাইতে চাই না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, পোলাপান বলে এত খারাপ হয়। কাপল ব্লগার কো নাম মুহে নিছি, এখন যে আবার আমার উযু করতে হইব। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
দর্শক, একজন
ঠিক এমনটাই হয়ে থাকে কাপল ব্লগারদের বাবা মার যে নিজের ছেলের নামটাও নিতে পারে না, নিলেই উজু করতে হয়। তো দেখেন ওরা কত ফানি করে ভিডিওটা বানাইতে চাইছে এবং কতটা সুন্দর করে ভিডিওটা বানাইছে।
বউ ব্যবসায়ীর বাকি সফলতার কাহিনীটা আমরা তাদের মুখ থেকেই শুনবো, চলেন। দর্শক, আমাদের মাঝখানে আছে দেশের সবচাইতে স্বনামহীন বিশিষ্ট বউ ব্যবসায়ী সম্রাট।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ
তো দেখেন পিছে কি লেখছে, আমরা কাপল ব্লগার, আমাদের সম্মান দিয়া
তো ভাই আপনি একা কে? ভাবিরে তো দেখতাছি না।
আমরা একটু বাইরে গেছিলাম তো আপনার
ছোট করবেন না, এমন কিছু হয়তো লেখছে। গুইলা দেখা যায়, বেশি দেখা যায় না, এটা ব্লারের মতো। আমরা কাপল ব্লগার কি আমাদের সম্মান দিয়ে কি জানি একটা লেখছে, এতটা বোঝা যায় না, তাই আর কি ভিডিওটা বলতে
বোরকা পরা ছিল, তাই ওরে বোরকাটা খুইলে আসতে বলছি, কারণ বোরকা পরা অবস্থায় ইন্টারভিউ দিলে ইন্টারভিউতে ভিউ কম আসবো।
তো দর্শক, আমাদের ভাবি পরহেজগার মানুষ, বাইরে গেলে বোরকা পরে, পর্দা করে।
পারলাম না। পিছনে যে কাগজে কি লেখা দিয়েছে, কিন্তু লেখাটা অনেক ফানি যে তারা কাপল ব্লগার, কাপল ব্লগ করে তাদেরকে যাতে সম্মান না দেয় কেউ, এই জন্য আর কি বলা হয়েছে পিছের লেখাটি।
আরে ওইরকম কিছু না, আসলে বোরকা ছাড়া বাইরে গেলে সবাই ওরে চিনালায়, তারপরে গালাগালি করে। ওই তো চলে আসছে।
ভাবি আপনি আমার পাশে বসলেন যে?
আরে সমস্যা নাই, আমি কাপড় ব্লগারে বউ না, ভিডিওর বিয়ের জন্য আমি যাত্রার সাথে বসতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি।
বেবি তুমি ওনার কোলে উঠে বসো, কোলে উঠে বসলে এই ইন্টারভিউটার ভিউ আরো বেশি হইব।
আরে না থাক, এত ভিড়ের দরকার নাই, আমরা ইন্টারভিউতে ফিরে যাই।
যত নষ্টামি লুচ্ছামি করবে ততই তো ভিউ, এই জন্য আর কি ওমর অন ফায়ার বুঝাইতে চাইছে যে লুচ্ছামি নষ্টামি করেই তো ভিউ আসে, তাই কাপল ব্লগাররা এমনই হয়ে থাকে। তাই তার বউকে বলছে যে কুলে ওইটা বস যাতে ভিউ আরো বেশি আসে।
তো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনি কিভাবে এই বউ ব্যবসা শুরু করলেন?
দেয় নাই, বউ ব্যবসার যাত্রাটা এতটা সহজ ছিল না। আমি ছোটকাল থেকেই ছিলাম একটা অকর্মা গাধা ব্যাককল। আমার ব্রেনা ছিল আমার পুটকিতে, তাই আমার দিয়ে কোনো কাজকর্ম হইতো না। যেই চাকরি করতে যাইতাম ওই জায়গায় খালি লাত্তেই খাইতাম। তাই আমি মানসিকভাবে অনেকটা ভাঙা পড়ি। তারপরে একদিন আমি আমার প্রিয় শায়েকের একটা ওয়াজ শুনলাম যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি পাও, that's enough for you. তারপরে আমি খুঁজে পেলাম
কাপল ব্লগাররা এমন হবে এটাই স্বাভাবিক যে তারা যে কোনো জায়গায় যাবে, লাত্তি গুতা খাবে, চাকরি হবে না, এই সেই, তাদের বউ বিক্রি করে খাইতে হইব।
আমার মানসিক শান্তি।
চুতমারানিরা বউ বিক্রি না করে খাইতে অন্য কিছু করে তো খাইতেই পারবে না।
আর ওরা আমার ভিতর একটা জিনিসের মিল আছে কি জানেন?
বলতে চাচ্ছি যে ওরা বউ বিক্রি ছাড়া আর কিছুই করতে পারবে না।
কি? আমরা দুইজনেই নির্লজ্জ বেহায়া।
আর যদি যারা রোস্টার তারা আর কি করবে, যাদের আর রোস্টের দরকার নাই।
আর বিয়ের শুরুতে আমাদের আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না, আর ব্যবসা করতে তো পুঁজি লাগে, আমার কাছে ব্যবসা করার মতো পুঁজিও ছিল না।
ওমর অন ফায়ার যেভাবে রোস্ট করতেছে, আর মনে করেন যে কোনো রোস্টারের দরকার প্রয়োজন পড়ে না।
তখনই আমার মাথায় আসে একটা বিজনেস প্ল্যান, যে ব্যবসা করতে কোনো পুঁজির প্রয়োজন হয় না, শুধু একটা বউ থাকলেই চলে।
ওমর অন ফায়ারের মতো আরো কিছু ইউটিউবার যদি হইতো বাংলাদেশে, বাংলাদেশে কাপল ব্লগার একটাও থাকতো না, রোস্ট করে উড়াই দিত চুতমারানিদের।
আর এমনি ব্যবসায় তো লস খাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই ব্যবসায় লস খাওয়ার কোনো চান্সই নাই, খালি সফলতা আর সফলতা।
কেননা এমনভাবে ভিডিও মেক করে ওমর অন ফায়ার যে মাথায় নষ্ট।
সেই
ওদের ভিডিও দেখে মনে করেন যে রোস্টের ফিল নেওয়া যায়। রোস্টাররা কি রোস্ট করবে, তার থেকে বেশি সুন্দর করে সে রোস্ট করে দেয় তাদের ভিডিওতে।
হচ্ছে এই বউ ব্যবসা। আর তারপর থেকেই আমরা শুরু করি এই কাপল ব্লগ, আর আজ আমি একজন সফল বউ ব্যবসায়ী।
ভাই, দর্শক জানতে চাই আপনার এই সফলতার পিছনে আপনার বউয়ের অবদান কতটুকু?
আরে পুরো অবদানই তো আমার বউয়ের। এই কাপল ব্লগে সফল হইতে গেলে শুধু আপনার একার নির্লজ্জ হইলেই হইব না, আপনার বউয়েরও হইতে হইব নির্লজ্জ। বউ যত বেশি নির্লজ্জ, কাপল ব্লগে তত বেশি ভিউ। এই যেমন ধরেন আমি যদি এখন ওরে কই যে জামাটা খুইলা লাও, ক্যামেরার সামনে জামা খুইলা লাইবে, এক সেকেন্ডও ভাববো না। আরে বেবি এখন খুইলো না, এটা তো আমাকে ক্যামেরা না, জামা খুলবা খেলে আমাকে ক্যামেরার সামনে ভিউ বেশি হইব। আমাকে লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
তো ভাই, আমরা শুনেছি কিছুদিন আগে ভুলবশত আপনাদের একটি লিঙ্ক ভাইরাল হয়েছিল, এই বিষয়ে যদি কিছু বলতেন।
ভাই আজকে আপনার একটা গোপন কথা কই, লিঙ্কটা তো ভুলে ভাইরাল হয় নাই, ওই লিঙ্কটা আমরা দুইজন মিলে ইচ্ছা করে ভাইরাল করছি, তাই না বেবি?
এই যে লিঙ্কের কথা বলছে, এই লিঙ্কের কথা বলা হয়েছে জান্নাত তোহার যে কিছুদিন আগে একটা লিঙ্ক ভাইরাল হয়েছে, এই জান্নাত তোহাকে কিন্তু রোস্ট করে দিল ওমর অন ফায়ার। এই যে দেখেন, তারা হয়তো এমনভাবেই বলেছিল যে লিঙ্ক ভাইরাল হয়ে গেছে, তাদের ফোন নিয়েছিল।
বেবি দুইজনে ভিডিওতে এত নষ্টামি করলাম, ভিডিওর ভিউ বাড়ানোর জন্য নির্লজ্জের সর্বনিম্ন স্তরে নেমে গেলাম, তারপরেও তো ভিডিওর ভিউ বাড়তাছে না, আমার ঘরে কেউ চিনে না, আমগো কোনো টাকা ইনকাম হয় না, অভাবের সংসার, দিন আনি রাত খাই, এইভাবে আর কতদিন চলবো?
এই যে ওমর অন ফায়ার কিন্তু তার ভিডিওর মধ্যে তুলে ধরছে এটা। তাদের একটা ভিডিও ভাইরাল করে দিবে, তারপরে দেখি তাদের পেজে মিলিয়ন মিলিয়ন ভিউ। এটা নিয়ে চিন্তা করে হয়তো লিঙ্কটা ভাইরাল করতে, তাই আর কি ওমর অন ফায়ারও ভিডিওর মধ্যে রাখছে যে লিঙ্ক ভাইরাল করলেই তো ভিউ, ভিউ হইলেই তো টাকা।
বেবি একটা জিনিস খেয়াল করছো, ইদানিং কিন্তু লিঙ্ক ভাইরাল হয়, আর যাদের লিঙ্ক ভাইরাল হয় লিঙ্কের সাথে সাথে কিন্তু তারাও ভাইরাল হয়ে যায়। আর ভাইরাল মানে ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর ভিউ মানে টাকা।
তাই আর কি যে এই চিন্তা ভাবনাটা করলো ওমর অন ফায়ার তাদের ভিডিওতে।
তো কি বলো, তুমি আমি মিলা যে মোবাইল দিয়ে একটা দুষ্ট ভিডিও রেকর্ড করছিলাম, ওটা ভাইরাল করে দেই।
জান এই কথাটা তো অনেক আগে থেকে আমি তোমারে বলতে চাইতেছিলাম, কিন্তু বলি নাই, তুমি কি না কি মনে করো।
আরে আমি কি মনে করব, কাপল ব্লগ করি মানে আমি তোমার থেকে বেশি বেহায়া।
এটা একবারে ঠিক বলেছে মনির, যে মনির হয়তো বউ সাজেছে, কিন্তু মনে করেন যে কাপল ব্লগ করে যখন, তো তাদের থেকে বেহায়া আর কেউ না, তারা হচ্ছে এক নম্বর বেহায়া, এরকম আর কি বুঝাতে চাইছে কাপল ব্লগার এই যে বউকে, এবং কাপল ব্লগারদেরকে বুঝাইতে চাইছে যে একজনের লুচ্চামি করলে নষ্টামি করলে ভিডিও ভাইরাল হবে না, দুজনের নষ্টামি
ওইটা তো আমি জানি, কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পর আমরা মানুষের কাছে কি জবাব দিব?
আরে বলবো আমাদের মোবাইলটা হারিয়ে গেছিল, তারপর কেউ না কেউ
লুচ্চামি করতে হইব, ভিডিও ভাইরাল হইব, টাকা কামাই হইব, ইনকাম হইব, ভালো ভালো একটা ফ্যান বেস তৈরি হইব।
ডান।
এরকম নষ্টামি ফ্যান বেস আর কিছু মারানির ফ্যান বেস, এটা বালের ফ্যান বেস আমাদের।
বেবি আমাদের লিঙ্ক তো ভাইরাল হয়ে গেছে। আর লিঙ্ক ভাইরাল হওয়ার পর আমাদের ফেসবুকের প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর আমাদের ফ্যান ফলোয়ারও কমেন্ট করতেছে।
দেখি কি কমেন্ট করছে। আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে, এরপরের লিঙ্কের জন্য অপেক্ষায় রইলাম। ওইদিকে দেখবো সবাই আমাদের খেলা, আর এইদিকে চলবো আমাদের পেজে লাইক আর ভিউ এর মেলা।
এইটাই তাহলে আসল কাহিনী,
হ্যাঁ, কিন্তু এই ক্লিপটা আবার ইন্টারভিউতে দিয়েন না, এডিটের সময় এই ক্লিপটা কাইটে দিয়েন।
কিন্তু এটা তো লাইভ চলতাছে।
আরে কি এর ওইটা লিঙ্ক? ওইটা তো একটা শিক্ষণীয় ভিডিও। ওইটার মাধ্যমে আমরা যুব সমাজে শিখাইছি যে কিভাবে আপনারা লিঙ্ক ভাইরাল হওয়ার পরেও আমাদের মতো সুইসাইড না কইরা অসম্মানের সাথে এই সমাজে বাইচা থাকতে পারবেন।
আচ্ছা ভাই, এই লিঙ্ক ভাইরাল হওয়ার পর পাবলিক আপনাদেরকে কিভাবে নিয়েছে?
আরে একেবারে পজিটিভলি নিছে। এই দেন আমাকে ভিডিওর কমেন্ট যাইতাছি, এই যে একজন কমেন্ট করছে, কুত্তার বাচ্চারা তোরা এখনো সবার সামনে মুখ দেখাস কেমনে? আরে এটা তো আমাকে হেটার, আপনি এর পরের কমেন্টটা পড়েন।
ভাই, আগের 2 মিনিট 91 সেকেন্ডের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, এরপর 1 ঘন্টার একটা ভিডিও দেখতে চাই।
এই আপনি পরবর্তী প্রশ্নে যান।
তো মানুষ বলে কাপড় ব্লগারদের কন্টেন্ট নাকি।
এই বাচ্চার বাবা কেডা? গাইস, এখন আপনাদের ভাবি হলো 3 মাসের অন্তঃসত্ত্বা, আর আপনারা জানেন যখন মহিলারা প্রেগনেন্ট থাকে তখন তাদের পুষ্টিকর খাবার খাওয়াইতে হয়।
এই যে যেমন এই ভিডিওটা করছে যে অন্তঃসত্ত্বা 3 মাসের গর্ভবতী, এখন পেটে বাচ্চা 3 মাসের, তো এখন এই সেই করতে হবে, খাওয়াইতে হবে।
তাই আমি ওর জন্য নিয়ে আসছি আপেল আর আঙ্গুর, কিন্তু আমি এটা ওরে খাওয়াবো না, কারণ এইটা খাওয়াইলে পেটে থাকা সন্তান পুষ্টি পাইবো, আর পুষ্টি পাইলেই ওই সন্তানের মাথায় বুদ্ধি হইব, আর কোনো বুদ্ধিমান ব্যক্তি কখনো কাপড় ব্লগ করে না।
এখন দেখেন যে ও বলতেছে আবার যদি ওরে খাওয়ায় তাহলে
আর ওরে তো আমি বড় হওয়ার পর খুবই খাইলাম, তাই এগুলা আমি খেয়ালাই।
বাচ্চা মাথায় ব্রেন আসবো, তো কাপল ব্লগার কিভাবে হবো? এই ভিডিওটা হয়তো করছে যে রাকিব হোসেন আছে, এই রাকিব হোসেন নিয়ে আর কি ভিডিওটা করছে। রাকিব হোসেন তো এরকম বাথরুম ব্লগ এরকম করে আর কি, ওদের তো কন্টেন্ট নাই, কন্টেন্ট নেই, বাথরুম ব্লগ এই সেই রাকিব হোসেন।
আর এখন আপনাদের ভাবির চলতেছে হইলো 8 মাস, আর এই টাইমে মহিলাদের বিশেষ খেয়াল রাখা দরকার। এই অবস্থায় ওয়াশরুমে যাওয়ার সময় তারা পা পিছলা পইরাও যাইতে পারে, আর পইরা যাওয়ার পর নবজাতকের ক্ষয়ক্ষতি হইব।
তো এখন মনে হয় যে দৌড়ের উপরে আছে এই সেই।
তাই আপনাদের করণীয় কি, এই টাইম থেকে আপনার ওয়াইফকে আপনারা ওয়াশরুমে বন্দি রাখবেন।
এই ব্লগারদেরকে বলতেছে যে কাপল ব্লগারদেরকে বলতেছে অনেক অপমানজনিত।
আর ওয়াশরুমে বন্দি রাখলে ওয়াশরুমে যাওয়ার চিন্তাও নাই, পইরা যাওয়ার চিন্তাও নাই,
এই দেখেন কাপল ব্লগারদেরকে মাথায় যে বুদ্ধি নাই, ব্রেন নাই, খাইবো কই ঘুমাইবো কই এই চিন্তা না করে সে বাথরুমে পাঠাইছে তার স্ত্রীকে।
কিন্তু খাইবো আর ঘুমাইবো কই এটা তো ভাইবা দেখি নাই। আরে কাপল ব্লগার আমি, বুদ্ধি তো মাথায় একটু কমই থাকবো, এইটাতে মজা নেওয়ার কিছু নাই।
মেবি এখন একটা নিউজ দিবে যে তাদের বাচ্চা মারা গেছে পরে, কিন্তু এমন নিউজ দিলেই তো ভিডিও ভাইরাল হয়, যাতে কাপল ব্লগাররা মনে করেন যে মিথ্যা মিথ্যা নিউজ দিবে।
আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং দুঃখের খবর আছে।
যেমন এই যে প্রিন্স মামুন কিছুদিন পরে পরে নাটক শুরু করে, নাটকের উপরে দিয়ে যায় তাদের ভিডিও।
আপনাদের ভাবি সিঁড়ি থেকে পড়ে যাওয়ার পর বাচ্চারা
তারা দেখবেন এখন জেলে, মামুন জেলে আছে, লাইলা আছে, খুব ফ্রি মাইন্ডে ঘোরাফেরা করতেছে, তাদেরকেও রোস্ট করে দিছে।
সিঁড়ি থেকে ধাক্কা মেরে ফালাইও দিছি আমি, কারণ ভিডিওর ভিউ বেশি হইবে এই নিউজটা দিলে।
কাপল ব্লগারদের সকলকেই রোস্ট করছে। কাপল ব্লগ যারা করে তাদেরকে জান্নাত তোহা, তারপরে
কি কমেন্টে গালি দিবেন? দেন, সমস্যা নাই, কারণ আমাকে তো কোনো লজ্জা শরমই নাই।
আর এস ফাহিম না, আর এস ফাহিম আমি দেখি নাই ওরে, কিন্তু রাকিব হোসেন ওদেরকে রোস্ট করে দিছে।
আসলে আপনাদের কন্টেন্টে পার্সোনাল বিষয় বলতে কিছু নাই। পরবর্তী প্রশ্ন, এই যে কাপড় ব্লগাররা জঘন্য কন্টেন্ট বানায়, এরপরেও কি তাদের কোনো ভক্তবৃন্দ আছে?
তা বাথরুম ব্লগ, বালের ব্লগ করে তাদেরকে সবাই ব্লগ মনে করেন যে রোস্টের উপরে রোস্ট করতেছে ওমর অন ফায়ার। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।